আর খবর দিনভরের শুরুতেই আমরা নজর রেখেছি মাধ্যমিকের ফল প্রকাশ। ঠিক 70 দিনের মাথায় ফল প্রকাশ মাধ্যমিকের এবং জয় জয়কার উত্তর দিনাজপুর, কারণ প্রথম স্থানে উত্তর দিনাজপুরের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর 696, শতাংশের নিরিখে 99.46%। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় উত্তর দিনাজপুরের অদৃত সরকারকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি মুখ, এবং এই ফল ঘোষণার পরেই বাড়িতে শুরু হয়েছে মিষ্টি মুখ।
খুবই অপ্রত্যাশিত, ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করব, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব সেটা ভাবিনি। সকলের হাত রয়েছে, বাবা মা দিদি যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং স্টাফ, স্কুলের টিচিং স্টাফ, প্রাইভেট টিউটার, সকলের অবদান রয়েছে। আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে।
আর প্রথম স্থান আদৃত সরকারের থেকে ঠিক 2 নাম্বার কম 694 পেয়ে দ্বিতীয় স্থান সৌম্য পাল, বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল, যার প্রাপ্ত নম্বর 694, এবং তার ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে।
খুব ভালো লাগছে আর কি, মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি। কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি। হবি ওই গান, কিছু তবলা বাজানো আর এমনি আঁকা, ছবি আঁকা।
কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ফিজিক্স আর ম্যাথ।
এই রেজাল্টের ক্রেডিট কাকে দেবে সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার, স্কুল টিচার বা টিউশন টিচার। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে চাই আর রিসার্চ করতে চাই।
আচ্ছা।
আর সৌম্য পালের সাথে দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, প্রাপ্ত নাম্বার 694, অর্থাৎ আদৃত সরকারের থেকে ঠিক 2 নাম্বার কম পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। একদিকে সৌম্য পাল, অন্যদিকে অনুভব বিশ্বাস। অনুভব বিশ্বাস রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা স্টুডেন্ট। আর মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম ঈশানী চক্রবর্তী, রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন ঈশানী। ঈশানী বাঁকুড়ার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী, প্রাপ্ত নাম্বার 694। আরো একবার আপনাদের জানাই, রাজ্যের মধ্যে প্রথম, মেয়েদের মধ্যে প্রথম ঈশানী চক্রবর্তী এবং রাজ্যের তৃতীয় স্থান অধিকারী ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী, যার প্রাপ্ত নাম্বার 694।
খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
এই সাফল্যের জন্য কাকে বেশি ইয়ে করবে?
মা বাবাকে বেশি বলবো। সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
ও তো মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে, আর ওর সাফল্যে আমি ভীষণ খুশি। গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকের অবদান আছে। পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল।
আমরা এক এক করে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছি এবং এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি রাজ্যের নবম স্থান অধিকারী Anik Sarkar, Balurghat high school থেকে, এবং যার প্রাপ্ত নম্বর 687। অনিক, প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং তোমার থেকে জানতে চাইবো আগামীর পরিকল্পনা কি?
বন্ধ করতে হতো মিক্সিটা।
সবাই একটা কথাই জিজ্ঞাসা করছে আগামী করবো না, কিন্তু আমি বারবার বলছি একটা কথাই যে আপাতত যেটা করছি তার উপরেই মূল ফোকাসটা রাখতে চাই, কারণ এটার উপরে তো নির্ভর করবে ভবিষ্যৎ, তার জন্য এটার উপরেই এর উপরেই বেশি আমার ফোকাসটা রয়েছে।
একেবারে অনেক। এবং এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন, আমরা জানি সাফল্য মানেই কঠোর পরিশ্রম, টাইম ম্যানেজমেন্ট, অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করে, পরিবারের সাপোর্ট, সেক্ষেত্রে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে?
আমি বাড়িতে হচ্ছে টিউশন, স্কুল এসব বাদ দিয়ে যেটুকু সেলফ স্টাডির টাইম পেতাম সেটা সম্পূর্ণভাবে ইউজ করার চেষ্টা করতাম এবং আমার মনে হয় সেটাই আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে।
অর্থাৎ সেলফ স্টাডিতেই বাজিমাত অনেক আমরা বলতেই পারি। এবং আরো একটা প্রশ্ন উঠছে যে ইচ্ছে মতো পড়তে, পড়াশোনা করতে নাকি রুটিন বেঁধে? এই প্রশ্নটা এই জন্য করলাম কারণ তোমার আগে আরো একজন কৃতি ছাত্রের সাথে আমরা কথা বলছিলাম, সে কিন্তু বলেছে আমি ইচ্ছে মতো পড়তাম বাবা, আমি রুটিন ফুটিন মেনে পড়তাম না। তুমি কি বলবে?
আর সেটা তার সম্পূর্ণ নিজস্ব মত, কিন্তু আমার যেটা মনে হয় যে একটা নির্দিষ্ট নিয়ম থাকা ভালো, কারণ সবসময় যে মোটিভেটেড থাকবো পড়াশোনার জন্য যে করতেই হবে সে তো নাও হতে পারে, কিন্তু ডিসিপ্লিন থাকা যে আমাকে করতে হবে সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সবসময় যে পড়তে ভালো লাগবে এমন তো মানে নেই, কিন্তু প্রয়োজন তো আছে পড়াশোনার।
একদমই অনেক এই ডিসিপ্লিন কিন্তু প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীরা আমাদেরকে বলছেন, এবং যার জন্য বোধহয় যারা এই মুহূর্তে মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা অনেক বড় একটা টিপস হবে। এবং অনেক এই জায়গা থেকে আরো একটা কথা জিজ্ঞাসা করবো, মানে না জিজ্ঞাসা করলেই নয়, এখন তো আইপিএল চলছে, তুমি কি খেলাধুলা একটু দেখতে নাকি খেলাধুলার মেতেও থাকতে?
আর আইপিএল যে কোনোদিনও যদি রাত্রে এখন খাওয়া দাওয়ার পর যদি সময় পাই কোনো একদিন 10 মিনিট দেখলাম, এটুকুই। আর খেলাধুলা আগে নিয়মিত করতাম, তবে ক্লাস 10-এ যতটা আগাচ্ছিল মাধ্যমিকের দিকে তত দিন দিন সময়টা কমে আসছিল, তাই খেলার সময়ও পেতাম না। শুরুর দিকে টাইম পেতাম, তো ধীরে ধীরে খেলার সময়টা একটু কমে এসেছিল, কিন্তু আবার যদি কোনোদিনও সময় পাই অবশ্যই খেলবো ক্রিকেট।
পড়াশোনার জন্য অনেক তাহলে খেলাধুলার সময়টা কমেছে। আর একটা প্রশ্ন না করলেই নয়, আমার শেষ প্রশ্ন, স্মার্টফোন মুখী তো এখনকার পড়ুয়ারা, তারা বলে যে স্মার্টফোনের মধ্যে প্রচুর টিপস পাওয়া যায়, প্রচুর গাইড পাওয়া যায়, সত্যিই কি তাই?
হ্যাঁ, হুম হুম।
তুমি কি মনে করো, তুমিও কি স্মার্টফোনের উপর ভরসা করেছিলে?
আর স্মার্টফোন ঠিকই বলেছে, স্মার্টফোনে অনেক টিপস গাইড পাওয়া যায় ঠিকই, কিন্তু সেটা দক্ষতার সঙ্গে ইউজ করাতেও জানতে হবে, কারণ শুধু স্মার্টফোনে শুধু ভালো জিনিস আছে এমন নয়। তো আমার দিক থেকে বই একদম সেফ, কারণ বইয়ের মধ্যে যে তথ্যটা থাকে সেটা সেটা যদি কেউ ইউজ করতে পারে, সেটাকে ইউটিলাইজ করতে পারে নিজের প্রতি, সেটা সবচেয়ে ভালো। তা আমার জন্য।
একেবারে বইয়ের তথ্যই সেফ এমনটাই মনে করছেন অনেক। ধন্যবাদ অনেক তোমাকে।